আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, দেখতে দেখতে সেই সময়টা ঘনিয়ে চলে আসলো যখন আমাদের রেজাল্ট প্রকাশ পেতে চলেছে। অর্থাৎ হাতে একেবারে সময় নেই বললেই চলে। এই মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থী ব্যস্ত যে কবে নাগাদ রেজাল্ট দিবে এই বিষয়গুলো খোঁজ করার জন্য, কয়টার দিকে রেজাল্ট দিবে এই বিষয়গুলো খোঁজ করার জন্য, এবং সব থেকে বড় কথা হচ্ছে কিভাবে সবার আগে সহজে রেজাল্ট দেখব এই বিষয়টা খোঁজ করার জন্য। আমি এতগুলো বছর যাবত যেহেতু এই বিষয়গুলো নিয়ে কাজ করছি, রেজাল্ট প্রকাশের দিন সব থেকে বড় পরিমাণ সমস্যা হয় কি জানো? সময় মতো রেজাল্ট না পাওয়া। অর্থাৎ আমার একজন ফ্রেন্ড সবার আগে রেজাল্ট নিয়ে ও নাচতে নাচতে বাসায় চলে গেল, অথচ আমি এখনো রেজাল্ট পাইনি, বসে আছি, বারবার করে ট্রাই করছি। রেজাল্টের দিন এত পরিমাণে মেসেজ কমেন্ট আসে যে ভাইয়া আমি তো বারবার করে ট্রাই করছি কিন্তু রেজাল্ট সংগ্রহ করতে পারছি না, ওয়েবসাইট বন্ধ হয়ে গেছে, ঢুকতে পারছি না, এটা এটা অনেক ধরনের সমস্যা। রেজাল্ট প্রকাশের দিন যাতে একটা শিক্ষার্থীকেও কোনো ধরনের কোনো সমস্যায় না পড়তে হয়, সবার আগে অর্থাৎ রেজাল্ট যখন প্রকাশ পাবে তৎক্ষণাৎ যাতে তুমি সবার আগে রেজাল্টটা দেখতে পারো তার ব্যবস্থাই মূলত আজকের ভিডিওতে করে দিব। অর্থাৎ আজকের ভিডিওতে যেহেতু ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করতে প্রবলেম হয়, আমি একটা SMS পাঠালাম, SMS এ কোনো রেসপন্স নাই, ফিরতি SMS আমাকে দিচ্ছে না, লেট হচ্ছে, কোনো দরকার নাই SMS দিয়ে রেজাল্ট চেক করার। ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখতে গেছি, প্রবলেম হচ্ছে, ওয়েবসাইটে বারবার ট্রাই করে ঢুকতে পারছি না, কোনো প্রবলেম নাই ওয়েবসাইটে ঢোকা। একদম সহজ উপায় তুমি মার্কশিট সহ রেজাল্টটা সংগ্রহ করতে পারবে, তাও আবার 30 সেকেন্ডে, 1 মিনিটও লাগবে না, 30 সেকেন্ডে। সেটা কিভাবে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তুমি তোমার মোবাইল ফোনে যাবে, একবারে হোম পেজে, একবারে ফোনের যে মেইন পেজটা আছে সেখানে যাবে। যার পরবর্তীতে মোবাইল ফোন থেকে প্লে স্টোর নামে যে অপশনটা আছে প্লে স্টোরে ক্লিক করবে। ক্লিক করার পর প্লে স্টোরের সার্চ অপশনে গিয়ে সার্চ দিবে Always update, Always update লিখে সার্চ দিবে। যখনই তুমি Always update লিখে সার্চ দিলে দেখো সাথে সাথে এক নম্বরে যে অ্যাপসটা আসছে Always update অ্যাপস, এই অ্যাপসটাতে একটা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে আমি অলরেডি ইনস্টল করে ফেলেছি, তোমাদের এখানে ইনস্টল অপশনটা আসবে। তোমরা কি করবে, সেই ইনস্টল অপশনের উপর চাপ দেবে। যখন ইনস্টল অপশনের উপর চাপ দিবে, ইনস্টল হতে বেশি সময় লাগবে না, হয়তো 30 সেকেন্ড বা সর্বোচ্চ 40 সেকেন্ড লাগতে পারে। ইনস্টল করার পর এরকম ওপেন লেখা আসবে, এই ওপেন লেখার উপর ক্লিক করবে। ওপেন লেখার উপর ক্লিক করার সাথে সাথে দেখো অনেকগুলো অপশন আছে। তোমরা কি করবে, নিচের লাইনে রেজাল্ট দেখুন যে অপশনটা এই মুহূর্তে মার্ক করা দেখতে পাচ্ছ, এই রেজাল্ট দেখুন অপশনের উপর ক্লিক করবে। যেহেতু তুমি HSC 25 পরীক্ষার রেজাল্ট দেখবে, এই জন্য এইচএসসি রেজাল্ট দেখুন এই অপশনটার উপর ক্লিক করবে। যখনই এইচএসসি রেজাল্ট দেখুন এই অপশনটার উপর ক্লিক করলাম, ডিরেক্টলি আমি যেখান থেকে রেজাল্টটা চেক করব সেই সাইডে কিন্তু আমাকে নিয়ে চলে আসছে। আর কোনো ধরনের অপেক্ষা করা লাগে নাই, কোনো প্রবলেম হয় নাই, কিচ্ছু না, সরাসরি আমি সেই জায়গাটাতে চলে আসছি। এখান থেকে আমাকে অপশনগুলো সিলেক্ট করতে হবে, অর্থাৎ রেজাল্ট দেখার জন্য। মেইনলি ওয়েবসাইটে এই প্রবলেমটাই হয় যে আমরা আসলে ভিতরে ঢুকতেই পারি না, রেজাল্ট অপশনে যাওয়া তো অনেক দূর, ভিতরে ঢুকতে পারি না, অপেক্ষা করতে হয়। এই অপেক্ষা করার কারণে অনেকের মন মানসিকতা নষ্ট হয়ে যায় যে আমি রেজাল্টটা সংগ্রহ করতে পারছি না, আরেকজন ঠিকই সংগ্রহ করে ফেললো। অ্যাপসে কোনো ঝামেলা নেই, একবারে ফ্রেশভাবে ঢুকবে, 30 সেকেন্ডের ভিতর রেজাল্ট সংগ্রহ করে বেরিয়ে আসবে। আমি হয়তো দেখাচ্ছি এই জন্য একটু বেশি সময় লাগছে, কিন্তু তোমরা শিখে গেলে তোমরা যখন চেক করবে তখন বেশি সময় লাগবে না। এখানে দেখো নেম অফ বোর্ড, এই জায়গাতে যেই বোর্ড, মানে তুমি মাদ্রাসা হও, ঢাকা হও, বরিশাল হও, যেই বোর্ড সেটা সিলেক্ট করবে। আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করলাম। পরবর্তীতে নেম অফ এক্সামিনেশন, এখান থেকে এইচএসসি আলিম সিলেক্ট করবে, ঠিক আছে, যেহেতু এইচএসসি পরীক্ষা বা আলিম পরীক্ষার রেজাল্ট দেখবে। নিচে ইয়ার অফ এক্সামিনেশন, এখান থেকে 2025, যেহেতু 25 সালের রেজাল্টটা চেক করবে, এইটা এখান থেকে সিলেক্ট করবে। টাইপ অফ রেজাল্ট, এই জায়গা থেকে এই দেখো প্রথমটা ইন্ডিভিজুয়াল অপশনটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরবর্তীতে নিচে দেখো রোল নাম্বার দিবে, রেজিস্ট্রেশন নাম্বার দিবে এবং নিচে একটা কোড আছে, ক্যাপচা একটা কোড। এই কোডটা না দিলে তুমি রেজাল্টটা চেক করতে পারবে না। আর এই কোডটা এক এক সময় এক এক রকম আসে। যদি বুঝতে প্রবলেম হয়, এই যে click to load another image, আরেকটা ক্লিক করবে, অন্য একটা কোড চলে আসবে। এখান থেকে 1030 এই কোডটা টাইপ নিচে করে ভিউ রেজাল্ট অপশনের উপর ক্লিক করার সাথে সাথে পুরো মার্কশিট সহ রেজাল্টটা চলে আসবে। কোন সাবজেক্টে এ প্লাস পেয়েছো, কোনটাতে এ মাইনাস, কোনটাতে কি, টোটাল জিপিএ কত, তোমার টোটাল ইনফরমেশনটা এইখানে শো করবে। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিবে অথবা স্ক্রিনশটটা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবে। কোনো ঝামেলা ছাড়াই তুমি সহজ উপায়ে এই অ্যাপস থেকে রেজাল্টটা চেক করতে পারবে। অর্থাৎ অ্যাপসগুলো আমাদের এই সুবিধাটা দেয় যে কোনো ধরনের কোনো ঝামেলাই আমাদেরকে পড়তে দেয় না। এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি গিয়ে অ্যাপসটা ডাউনলোডও করে নিতে পারবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। HSC 25 result বিষয়ক পরবর্তী সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাবে, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং যারা এখনও আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।